নমস্কার, আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি দীপায়ন। আজকে এমন একটা জায়গার কথা বলবো যে জায়গাটাকে পার্থিবও বলা যেতে পারে, আবার অপার্থিব হিসেবেও অভিহিত করা যেতে পারে। এ এমন একটা জায়গা বা এমন একটা স্থান বা এমন একটা মাহাত্ম্যপূর্ণ স্থান, যে মাহাত্ম্যপূর্ণ স্থানে আমি আপনি কোনো দিনই পৌঁছতে পারবো না। সেখানে তারাই পৌঁছতে পারেন যারা দীর্ঘদিন ধরে যোগ সাধনা করেছেন এবং সেই মহত্তম উচ্চকোটির সাধকরাই সেই জায়গায় উপনীত হয়ে নিজের সাধনাকে আরো বিস্তৃত আকারে ব্যক্ত করে দিতে পারেন এবং সেই জায়গা থেকেই নাকি সমগ্র পৃথিবীতে যাবতীয় কর্মকাণ্ড পরিচালিত হয়। আমি জ্ঞানগঞ্জের কথা বলছি। জ্ঞানগঞ্জ চির রহস্যময় এই স্থান এবং জ্ঞানগঞ্জকে নিয়ে বহু আলাপ আলোচনা বিতর্ক ইতিমধ্যেই হয়ে গেছে, ভবিষ্যতেও হবে। বিতর্কের কোনো অন্ত জ্ঞানগঞ্জকে নিয়ে কোনোদিন হবে না। তার কারণ এটা এমন একটা স্থান যে স্থানে আমি আবারও বলছি, আমি কিংবা আপনি প্রবেশ করতে পারবো না। আমাদের চোখের সামনে এই স্থান দৃষ্টিগোচরই হবে না। জ্ঞানগঞ্জের অবস্থানটা ঠিক কোথায়? অনুমান করা যায় যে হিমালয়ের উত্তর পূর্ব দিকে এবং ভারত তিব্বতের যে সীমান্ত, সেই সীমান্ত থেকে অনেক অনেক উঁচুতে হিমালয়ের প্রান্ত সীমায় অত্যন্ত গুপ্তভাবে একটি স্থান অবস্থান করে। সেই স্থানটি হচ্ছে জ্ঞানগঞ্জ। এবং জ্ঞানগঞ্জ আমাদের পার্থিব থ্রি ডাইমেনশনের মধ্যে কিন্তু পড়ে না। জ্ঞানগঞ্জ চতুর্থ আয়াম বা ফোর্থ ডাইমেনশনের অন্তর্গত এবং এই ফোর্থ ডাইমেনশনের অন্তর্গত হওয়ার কারণেই জ্ঞানগঞ্জকে আমি আপনি চোখের সামনে সব সময় স্পষ্টভাবে দেখতে পাবো না। এর আগে জ্ঞানগঞ্জ নিয়ে বহু এক্সপিডিশন চলেছে। ইউরোপের প্রখ্যাত যারা পর্বতারোহী থেকে শুরু করে অভিযাত্রী কিংবা এশিয়া মহাদেশের, আমাদের ভারতেও বহু ব্যক্তি যারা এই বিষয়টিকে বুঝতে চেয়েছেন, তারা এক্সপিডিশনে গেছেন, কিন্তু তাদের সেই অভিযান ব্যর্থতায় পর্যবসিত হয়েছে এবং এই জায়গা থেকেই বিতর্কের সূত্রপাত হয়। অনেকে বলে থাকেন, যারা নাস্তিক তারা বলে থাকেন যে জ্ঞানগঞ্জের কোনো অস্তিত্বই নেই, এটা মানুষের সকবল কল্পনা। কিন্তু যারা উচ্চমার্গের সাধনা করেছেন তাদের একাধিক জনের লেখায় বহুবার জ্ঞানগঞ্জের কথা এসছে এবং তারা এমনই মহত্তম ব্যক্তি যে তারা কখনো মিথ্যে কথা বলতে পারেন না। কারা কারা জ্ঞানগঞ্জে অবস্থান করেছেন কয়েকজনের নাম বললেই বিষয়টা আপনাদের কাছে স্পষ্ট হবে। যেমন ধরুন লোকনাথ ব্রহ্মচারী কিংবা barfanidadajimaharaj, শ্যামাচরণ লাহিড়ী, রাম ঠাকুর এবং সর্বোপরি netaji সুভাষচন্দ্র বসু। এই যে মহত্তম ব্যক্তিদের কথা আমি বললাম, আপনাদের মনে হয় যে তারা মিথ্যা কথা বলতে পারেন? তারা তাদের অভিজ্ঞতায় পরিষ্কার বলেছেন জ্ঞানগঞ্জের অস্তিত্ব, এবং জ্ঞানগঞ্জের যে বর্ণনা তারা দিয়েছেন তার সঙ্গে অনেকাংশেই স্বর্গের বর্ণনা মিলেমিশে একাকার হয়ে যায়। যেমন গোপীনাথ কবিরাজের একটি খুব বিখ্যাত বই আছে gyanganj, বইটার নামই হচ্ছে gyanganj. সেই বইটিতে বিশুদ্ধানন্দজির অভিজ্ঞতা বর্ণনা করা হয়েছে এবং তিনি যা বলেছেন তাতে কিন্তু এটা স্পষ্ট হয়ে ওঠে যে এই gyanganj কোনো পার্থিব সাধারণ নৈসর্গিক সৌন্দর্য সম্পন্ন ধরা যাক কাশ্মীর কিংবা সুইজারল্যান্ডের মতো কোনো জায়গা নয় যা চর্মচক্ষে দৃষ্টিগোচর হবে। এই জ্ঞানগঞ্জকে দৃষ্টিগোচর করতে হলে এবং এই জ্ঞানগঞ্জকে উপলব্ধি করতে হলে, এই জ্ঞানগঞ্জে উপনীত হতে হলে উচ্চ মার্গের যোগ সাধনার প্রয়োজন, এবং সেই যোগ সাধনাই করেছিলেন বালক ব্রহ্মচারী রাম ঠাকুর, barfanidadajimaharaj থেকে শুরু করে বিশুদ্ধানন্দজি এবং অবশ্যই netaji সুভাষচন্দ্র বসু। নেতাজির প্রসঙ্গ একটু পরে আসছি। এই জ্ঞানগঞ্জের বর্ণনায় বলা হচ্ছে যে এই জ্ঞানগঞ্জে দিন এবং রাত্রির কোনো প্রভেদ নেই, সব সময় উষার স্নিগ্ধ আলোকরশ্মি জ্ঞানগঞ্জকে আবৃত করে থাকে। আপনারা তাহলে মিলিয়ে দেখুন, স্বর্গের যে বর্ণনা আমাদের হিন্দু শাস্ত্রে আছে সেই বর্ণনার সঙ্গে জ্ঞানগঞ্জের বর্ণনা কিভাবে সাদৃশ্যযুক্ত হয়ে উঠেছে। এবং জ্ঞানগঞ্জে দুভাবে মানুষ পৌঁছতে পারে। এক তো মানুষের মৃত্যুর পর কোনো মানুষ যদি অত্যন্ত পুণ্য অর্জন করেন তাহলে তার সেই পুণ্যাত্মা জ্ঞানগঞ্জে উপনীত হতে পারেন, এবং দুই, যারা উচ্চমার্গের যোগ সাধক তারা কিন্তু স্থূল দেহ নিয়েই জ্ঞানগঞ্জে অবস্থান করতে পারেন, জ্ঞানগঞ্জে পৌঁছতে পারেন। ঠিক সেভাবেই loknathbaba থেকে শুরু করে barfanidadajimaharaj, বিশুদ্ধানন্দজি, শ্যামাচরণ লাহিড়ী, তারা প্রত্যেকে জ্ঞানগঞ্জে উপনীতও হয়েছিলেন। জ্ঞানগঞ্জে সাধনা করার পর কিছু সময় পর সেই সাধকরা আবার মর্তভূমিতে ফিরেও আসতে পারেন। ঠিক যেভাবে অমরকণ্টকের barfanidadajimaharaj, barfanidadajimaharaj কিছুদিন আগে দেহরক্ষা করেছেন 273 বছর বয়সে। এটা কিন্তু কোনো গাঁজাখুরি গল্প নয়, একদম সরকারি রেকর্ডে আছে। এবং রণজিৎ কুমার মজুমদারের অমরকণ্টকের barfanidadajimaharaj এই বইটা এই বিষয়ে অত্যন্ত উল্লেখযোগ্য। সেই বইতে barfanidadajimaharaj জ্ঞানগঞ্জের বর্ণনা দিয়েছেন এবং তিনি দেখা যাচ্ছে যে জ্ঞানগঞ্জে মাঝে মাঝেই তিনি গমন করছেন, সেখানে সাধনা করছেন এবং বছরের একটা নির্দিষ্ট সময় অমরকণ্টকে তার যে আশ্রম আছে সেই আশ্রমে আবারও প্রত্যাবর্তন করছেন। সুতরাং জ্ঞানগঞ্জে যাওয়া মানেই যে চিরতরে সেখানে চলে যাওয়া আর মর্তভূমিতে না ফেরা, বিষয়টা কিন্তু এমন নয়। আবার gyanganj সম্বন্ধে অত্যন্ত চমকপ্রদ একটা তথ্য পাওয়া যাচ্ছে।
বলা হচ্ছে, অর্থাৎ এই যারা পুণ্যাত্মা, যারা উচ্চকোটির সাধক, যাদের কথা আমি বলছি আপনাদের, তারা বলছেন যে জ্ঞানগঞ্জে কিন্তু বয়সের বৃদ্ধি ঘটে না। অর্থাৎ বৈজ্ঞানিক পরিভাষায় বললে বলতে হবে সেলের গ্রোথ কিংবা সেলের ডিজেনারেশন জ্ঞানগঞ্জে কিন্তু সম্পূর্ণভাবে স্থগিত হয়ে যায়। ধরা যাক আমার বয়স 33 বছর, আমি জ্ঞানগঞ্জে গমন করলাম। জ্ঞানগঞ্জে গমন করার পর 20 বছর বাদে আবার আমি মর্ত পৃথিবীতে ফিরে এলাম। তাহলে স্বাভাবিক বৈজ্ঞানিক নিয়মে আমার বয়স কত হওয়ার কথা? 53 বছর। কিন্তু জ্ঞানগঞ্জের নিয়ম হচ্ছে যে সেখানে যে বয়সে আমি পৌঁছব, আমি সহস্র বছর যদি সেখানে থাকি তা সত্ত্বেও আমার বয়স কিন্তু সেটাই থাকবে। অর্থাৎ 20 বছর পেরিয়েও যদি আমি মর্ত পৃথিবীতে আসি, তাহলে আমার বয়সটা কিন্তু আগামী 20 বছর বাদে 53 বছর হবে না। আগামী 20 বছর বাদেও এই একই 33 বছর বয়সী হিসেবে আমি মর্ত পৃথিবীতে অবতরণ করতে পারব। কি অত্যাশ্চর্য বিষয়! সুতরাং জ্ঞানগঞ্জকে জানা অত্যন্ত কঠিন। এবং জ্ঞানগঞ্জ সম্বন্ধে যে দুটো বইয়ের কথা আপনাদের আমি উল্লেখ করলাম, জ্ঞানগঞ্জ গোপীনাথ কবিরাজের লেখা এবং দ্বিতীয় রণজিৎ কুমার মজুমদারের অমরকণ্টকের barfanidadajimaharaj এবং শ্রীমৎ শঙ্কর স্বামীর বইটাও স্ক্রিনে আপনাদের দিয়ে দিচ্ছি, দেবদ্বীপের বইটাও আপনাদের সামনে উপস্থাপিত করছি। এই বইগুলো প্রত্যেকে পড়বেন। আমি যদি এই বইয়ের সূত্রগুলো উল্লেখ না করতাম তাহলে আপনাদের মনে হতেই পারতো যে আমি গাঁজাখুরি গল্প মেশাচ্ছি, কিন্তু গল্প নয়, এ এমন এক বাস্তব যা কল্পনাকেও হার মানায়, অর্থাৎ truth is stranger than fiction. আর পরিশেষে netaji সুভাষচন্দ্র বসুর কথায় ফিরে আসে। netaji আমরা প্রত্যেকেই জানি যে 1945-এর 18ই আগস্টে তিনি বিমান দুর্ঘটনায় নিহত হন। তিনি পরবর্তী সময় ভারতে ফিরে এসেছিলেন। তার ভগবান যে অধ্যায় নিয়ে আমি পৃথক আরেকটা ভিডিও উপস্থাপিত অবশ্যই করব, কিন্তু আজকে সেই বিষয়টা বলবো না। আজকে শুধু এটুকু আপনাদের বলতে চাই যে তিনি যে ভারতে ফিরে এসছেন, তারপরে তিনি কিন্তু হিন্দু শাস্ত্র অনুসারে উচ্চ মার্গের সাধনায় নিয়োজিত হয়েছিলেন এবং একাধারে যেরকম তার আন্তর্জাতিক রাজনৈতিক ক্রিয়াকলাপ চলেছিল, ঠিক যেভাবে তাসখান্দে আমরা netaji সুভাষচন্দ্র বসুকে দেখতে পাই, কিংবা ভিয়েতনাম শান্তি চুক্তির সময় netaji কে দেখতে পাই, কিংবা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ও netaji র কর্মকাণ্ডের কথা আমরা জানতে পারি, সেটা যেরকম তার রাজনৈতিক ক্রিয়াকলাপ, তারই সমান্তরালে netaji উচ্চ মার্গের যোগ সাধনায় রত থাকেন। এবং এটা কিন্তু কোনো আকস্মিক বিষয় নয়। আমরা জানি যে netaji যখন কিশোর বয়সী ছিলেন তখনই একবার তিনি হেমন্ত কুমার সরকারকে নিয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে গেছিলেন তীর্থ পর্যটনে। পরবর্তী সময় যদি আমরা আরো এগিয়ে যাই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন তিনি বার্মায় অবস্থান করছেন, সেই বার্মা, থাইল্যান্ড, সিঙ্গাপুরে যখন তিনি মরণপণ সংগ্রামে রত, ঠিক সেই সময়েও সেখানকার রামকৃষ্ণ মিশনে গভীর রাতে netaji কিন্তু গমন করতেন এবং সেখানকার রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ সেটা জানত। আজাদ হিন্দ সরকারের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হতো যেদিন netaji যাবেন, তারা সমস্ত ব্যবস্থাপনা করে রাখতেন। netaji রাতের অন্ধকারে সন্তর্পণে রামকৃষ্ণ মিশনে যেতেন, ঘন্টার পর ঘন্টা ধ্যানমগ্ন থাকতেন, তারপর আবার ফিরে আসতেন। সুতরাং হিন্দু শাস্ত্র এবং যোগ সাধনা netajiর জীবনে কিন্তু নতুন কিছু নয় এবং 1945-এর পরবর্তী পর্যায়ে তিনি সেই সাধনাকে আরো উচ্চ স্তরে নিয়ে যান এবং এরই অনিবার্য ফলশ্রুতি হিসেবে netajiও কিন্তু gyanganjএ অবস্থান করেন এবং সেই কারণে আজও মনে করা হয় যে netaji আজও জীবিত এবং তিনি gyanganjএ অবস্থান করছেন। এবং netajiর বয়স আজ যদি তিনি জীবিত থাকেন তাহলে 128 বছর হওয়ার কথা এবং 128 বছর বেঁচে থাকা ক্লিনিক্যালি একেবারে সম্ভব। কারণ কিছুদিন আগেই আমরা জানি যে 129 বছর বয়সী স্বামী শিবানন্দ, যিনি রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার পেয়েছিলেন, সেই স্বামী শিবানন্দ প্রয়াত হয়েছে। সুতরাং স্বামী শিবানন্দ যদি 129 বছর বেঁচে থাকতে পারেন, barfanidadajimaharaj যদি 273 বছর বেঁচে থাকতে পারেন, তাহলে netajiও 128 বছর অবশ্যই বেঁচে থাকতে পারেন। সুতরাং gyanganjের এই চমকপ্রদ আখ্যান তো আপনাদের প্রত্যেককে বললাম। তবে এটা আপনারা কখনোই চেষ্টা করবেন না যে gyanganjের এই এপিসোড শুনে gyanganjএ সরাসরি গমন করতে। আমি আপনি যদি হানিমুন ট্যুর হিসেবে ভেবে রাখি যে আমরা gyanganjএ চলে যাব এবং সেখানে অপূর্ব নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করে আবার মর্ত পৃথিবীতে ফিরে আসব, জীবনেও সম্ভব হবে না। তার কারণ আমার আপনার সেই যোগ সাধনার শক্তি নেই। আমরা মর্তের সাধারণ মানুষ, আমরা ক্রিয়াযোগে দীক্ষিত নই, আমরা সাধনার সেই উচ্চ পর্যায়ে গমন করিনি। সুতরাং gyanganjকে আপনারা তাদের ক্ষেত্রেই ছেড়ে দিন যারা সেই উচ্চমার্গের যোগ সাধনা করেছেন। কখনো ভুলক্রমেও gyanganjএ যাওয়ার কথা ভেবে নিজেকে হাস্যাস্পদ করবেন না। তার কারণ এমন এক একটা জায়গা থাকে যে জায়গা চিরটা কালই আমার আপনার মতো সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরেই থাকে, তাকে ধরাছোঁয়ার বাইরেই রেখে দিতে হয়, তাকে ছুঁতে যাওয়াটা বোকামি। সুতরাং gyanganjের এই চমকপ্রদ আখ্যান আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন এবং gyanganj সম্পর্কে আরো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই প্রশ্ন করবেন, আমি যথাসাধ্য উত্তর দেব। প্রত্যেকে Dipayan Speaks-এর সাথে থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন। Dipayan Speaks যাতে আরো অগ্রসর হতে পারে তার জন্য আপনাদের সর্বাঙ্গীন সহযোগিতা আমি অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওতেও প্রত্যাশা করছি। আগামী সপ্তাহে আবার একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি দীপায়ন উপস্থিত থাকব। প্রত্যেককে ধন্যবাদ।